সব সময় রুটি পরোটা খেতে না ভালো লাগলে সাবুদানা দিয়ে হালকা নরম এই জলখাবারটা বানিয়ে খেতে পারেন, ভীষণ মজার, ভালো লাগে। এতটাই নরম সফট হয়, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। সঙ্গে টক ঝাল চাটনি আছে। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীতে প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাবুদানা দিয়ে হেলদি ব্রেকফাস্ট। আপনারা কিন্তু এই যে ষষ্ঠীর দিনে বার করে এই খাবারটা বানিয়ে খেতে পারেন, সেই সঙ্গে একটু ঝাল ঝাল চাটনি থাকবে। এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 200 গ্রাম সাবুদানা নিয়েছি, জলের মধ্যে 2 ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল, তাতে কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে সাবুদানাগুলো। 50 গ্রাম সুজি সাবুদানার মধ্যে দিয়ে দেব।
কি এবার কি মিশবে?
হ্যাঁ, এবারে মিশিয়ে নেব।
হুম।
সেই সঙ্গে টক দই নিয়েছি, 3 চামচ দিয়ে দেবো। আর এই টক দই কিন্তু আমাদের বাড়িতে পাতা, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই দেখুন কতদিন হয়ে গেছে, তাও কত সুন্দর হয়ে আছে।
টক দইটা কি বাড়িতে বানানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের মধ্যে রেখেছিলাম জানো দি।
খুব সুন্দর ছিল গো। আচ্ছা,
3 থেকে 4 চামচ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নেব।
তুমি তো ষষ্ঠীর দিনে তো এই নতুন খাবার তৈরি বানাচ্ছ, তাই এই তো আমাদের এত ষষ্ঠীর দিনে তো আমরা সাবু ভিজে খাই, তাই এই নতুন খাবারটা কি আমাদের খাওয়ানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো বার করে তো খেতে পারবে জানো দি।
খাওয়া যাবে? আচ্ছা,
সব সময় কিন্তু আমরা বার করে সাবু ভিজিয়ে খাই, একটু আর কি নতুনত্ব খেতে সবারই কিন্তু ভালো লাগে। আর আমি এই যে খাবারটা বানাবো অপূর্ব, মানে বানাইনি তার আগেই বলছি।
তার আগে খাবার কথা।
আর একটা কথা বন্ধুরা বলছি, আমাদের গ্রামে ঠাকুর উঠেছে এবং আমাদের পাশের গ্রামেও মানে ঠাকুর উঠেছে। একটাই সমস্যা হচ্ছে যে আমাদের রান্নাঘরের পাশে একটা গাছের গায়ে বক্স লাগানো, সরি বক্স নয় মাইক লাগানো হয়েছে।
হ্যাঁ, মাইক লাগানো,
এত সমস্যা হচ্ছে এখন আর কি কিছুক্ষণ স্টপ হয়েছে, আবার হয়তো হতে পারে। তো ভাবছি কদিন হয়তো রান্নাঘরে হয়তো আর রান্না করতেই পারবো না, ঘরের ভিতর দেখাতে হবে, এতটাই আর কি সমস্যা হচ্ছে। কারণ হচ্ছে ঠাকুর উঠেছে, মাইক তো অবশ্যই চলবে।
মাইক চললে তো হবে না, না? হ্যাঁ, কটা দিনে তো তার তো চালাতে দিতে হবে না।
হ্যাঁ, আর এবারে এদিকে গান চললে সেও সমস্যা হতে পারে, একটু আর কি টেনশানের মধ্যে পড়ে গেছি।
টেনশন করলে হবে না, আমাদের যা হোক করতে হবে, কি করা যাবে না, তবু তো করে নিতে হবে না।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি 15 থেকে 20 মিনিট একটু রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। এবারে চাটনির উপকরণ কি কি নিয়েছি আপনারা ভালোভাবে একটু দেখে নিন। নারকেল কুচি নিয়েছি, একটা মিক্স জারের মধ্যে দিয়ে দেব। একটা টমেটো কুচি, অল্প করে আদা কুচি, হাফ চামচ চিনি, স্বাদ ও ব্যালেন্স ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ। এখানে 3 রকম ডাল নিয়েছি, দিয়ে দেব। দুটা কারি পাতা নিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এবারে অল্প করে জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসব। এইভাবে ব্লেন্ড করে নিয়ে এসেছি। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। গরম কড়ার মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। আর আপনারা একটু চেষ্টা করবেন এই চাটনিটা বানানোর জন্য একটু সর্ষের তেল ব্যবহার করার। গরম তেলের মধ্যে এই ব্লেন্ড করাগুলো দিয়ে দেব। দিদি, এই সময় চালটা একটু লো করে দিতে হবে।
বলো।
এক্সট্রা করে আর কিছু দিলাম না, কারণ সব কিছু দিয়েই ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছিলাম।
এটা খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে গো।
সেন্ট বার হচ্ছে।
হ্যাঁ।
এই চাটনিটা বন্ধুরা আমি বানালাম, মানে আমার আর কি যা ভালো লেগেছে সেই সব জিনিস দিয়ে বানিয়েছি। বাড়িতে একবার বানিয়েছিলাম, খেতে খুবই ভালো লেগেছিল। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে একটা ডাবু নিয়েছি, ডাবুর মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। দিদি দিয়ে দাও।
না,
ব্যাস, না তেলটা একটু গরম করে নেব।
আর দেবো?
গরম তেলের মধ্যে একটা শুকো লঙ্কা দিয়ে দেব, সাদা সর্ষে কিছুটা দিয়ে দেব, আর অল্প করে কারি পাতা দিয়ে। কারি পাতা একটু গরম তেলের মধ্যে দিলে একটু আর কি শব্দ হয়, ভয় পাওয়ার কিছুই নেই।
শব্দটা কিরম হচ্ছে দেখো।
হ্যাঁ, একটু আর কি দূরে থাকবেন, না হলে গায়ে ছিটিয়ে যেতে পারে।
হ্যাঁ।
এইগুলো আর কি একটু আর কি পুড়ে পুড়ে যাবে, এই রকমই গরম করে নেব। করে গরম করে নিয়েছি। কারি পাতার ফ্লেভার মানে কিছু বলা যাবে না, অসাধারণ, এত ভালো লাগছে। এবারে এই যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। এই চাটনিটা খেতে এত ভালো লাগে। চাটনিটা হয়ে গেছে, আর এত সুন্দর আর কি ফ্লেভার আসছে চাটনি থেকে, যেন মনে হয় কখন খাবো কখন খাবো, এইরকমই মনে হচ্ছে। এদিকে অঙ্কিতের খাওয়া হয়ে গেছে।
বাবা, অঙ্কিতার হাতে কি গো? অঙ্কি মারছে দেখো।
এদিকে আমি রেস্টে রেখেছিলাম, প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেছে। এবার চাপাটা খুলে নেব। আর এই দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। সুজিটা ছিল তো, এই দেখুন সুজিটা একদম ফুলে কত সুন্দর হয়েছে দেখুন। এই সময় আমি দিয়ে দেব একটা ইনো। আপনারা ইনোর পরিবর্তে বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিতে পারেন।
এবারে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। উনানের মধ্যে আরও একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার কিছুটা জল দিয়ে দেব। গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর এই রকমই ছিদ্র করা একটা থালা দিয়ে দেব। ছিদ্র করা থালার মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবারে ঠিক এই রকমই দিয়ে দেব। একটু আর কি ডাবুর সাহায্যে একটু গোল করে নেব এইভাবে। যে কটা ধরবে সে কটাই দিয়ে দেব। এবার আমি একটু উপর দিয়ে কারি পাতা কুচি দিয়ে দেব, দেখতে ভালো লাগবে এবং কারি পাতাটা যখনই গালে পড়বে খুব সুন্দর লাগবে। সঙ্গে চিলি ফ্লেক্স কুচি দিয়ে দেব অল্প করে।
দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
দেখতে ভালো লাগছে, খেতেও ভালো লাগবে।
হ্যাঁ,
আরও একটা কথা আমি বলবো, আপনারা ব্যাটারটা এই রকমই আর কি ঘনত্বে করবেন। একটু যদি আর কি লিকুইডের পরিণত করেন তাহলে কিন্তু ছিদ্র করা থালার মধ্যে দিলেই ওই যে ছিদ্রের ভিতর থেকে গলে পড়ে যাবে। একটু আর কি টাইট করবেন।
এবারে চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ভাবিয়ে নেব, বেশিক্ষণ দেরি হয় না।
কিছুক্ষণ হয়ে গেছে, এবার চাপাটা খুলে নেব। সুন্দর করে ভাবিয়ে নিয়েছি। এবার আমি এই ছিদ্র করা থালাটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
কিন্তু এগুলো উঠতে সুবিধা হবে, একটু ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে ছেড়ে যাবে।
নিলে খুব সুন্দরভাবেই কিন্তু এই থালা থেকে ছেড়ে আসবে। এই দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো নরম সফট,
তুলতুলে।
তুলতুলে, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটাই নরম হয়েছে।
হ্যাঁ, গাল নাড়তে লাগবে না, একদম গুলে যাবে।
আর এই দেখুন থালা থেকে খুব সুন্দরভাবেই কিন্তু উঠে এলো। আবারও আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দেব।
ফের দেবে?
হ্যাঁ, একইভাবে একে একে সব বানিয়ে নেব। চাপাটা খুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, বাবা এত ধোয়া হচ্ছে দিদি।
আর কত সুন্দর দেখুন বন্ধুরা, ফুলে একদম পুরো বোমের মতো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন
খুব সুন্দর ফুলেছে।
খুব সুন্দর ফোলেনি দিদি বলো?
হ্যাঁ, খুব সুন্দর ফুলেছে।
আবারও থালাটা নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। কত সুন্দর হয়েছে শুধু দেখুন, পিছনে দেখুন একদম পুরো জালি জালি, এত সুন্দর হয়েছে কি বলবো। আর খেতে অসম্ভব মজার লাগে।
কত সুন্দর বন্ধুরা হয়েছে দেখুন, একদম পুরো নরম তুলোর মতো। আর এই দেখুন কত সুন্দর জালি জালি কেটেছে, মানে কি বলবো এত সুন্দর খেতে লাগে। আর চাটনিটাও স্পেশালভাবে বানিয়েছি।
তা আমার হাতে দাও, আমি একটু ধরি, নাহলে তুমি কি করে করবে বলো।
না না দিদি নিয়ে নাও, নিয়ে নাও, নাও নাও নাও, গোটা নিয়ে নাও, নাও চাটনি দিয়ে খাও।
খাওয়া শুরু করছি।
হ্যাঁ
কত সুন্দর হয়েছে।
কি বলবো বন্ধুরা, খেতে অসাধারণ, মানে একদমই ইউনিক recipe আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। বাড়িতে বানিয়ে তারপর আমাকে কমেন্ট করবেন কেমন হয়েছে। পর্বটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।